লাইটটা জ্বালাচ্ছে না তো বন্ধ।
জিভ দেখাও, জিভ ড্রাই। জল পিপাসা পাচ্ছে অল্প অল্প,
হ্যাঁ, পাচ্ছে পাচ্ছে,
পাচ্ছে না একদম, না অল্প পাই?
না না পাচ্ছে, আমি বেশি খেতে পারছি না।
জল পিপাসা আছে অল্প, বেশি খেতে পাচ্ছ না, ফ্যানের হাওয়া সহ্য হচ্ছে না।
না, আরে বাবা, সি বাবা,
Pain in the epigastric region, কোন জায়গাটা ব্যথা হাত দিয়ে দেখাও।
পাঁজরের নিচটা এখানটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যথা, হ্যাঁ,
এসব জায়গায় সব ব্যথা, ব্যথা খুব ব্যথা। Pain in the epigastric region.
ওরে বাবা, হ্যাঁ, অসহ্য ব্যথা,
তুমি কি মনে করতে পারছো শুয়ে থাকলে বেশি হচ্ছে কি বসে থাকলে বেশি হচ্ছে? সামনের দিকে ঝুঁকে বসলে আরাম লাগে?
কোনোটাই আরাম লাগছে না,
কোনোটাতেই আরাম লাগছে না, খুব শীত করছে না।
ঠান্ডা, হাত পা তলা পায়ে তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
সাত আট দিন আগে একটু সন্দেশ খেয়েছিলে, তারপর থেকে ব্যথাটা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পিঠের এইখানটাও ব্যথা মনে হচ্ছে।
পিঠেও ব্যথা যাচ্ছে, অসহ্য ব্যথা, পিঠেও ব্যথা যাচ্ছে।
হ্যাঁ
It is a case of acute pancreatitis. It is a case of acute pancreatitis. এই পেশেন্টের কদিন আগে গলব্লাডার অপারেশন হয়েছে, প্যানক্রিয়াসে কোনো দোষ আর তখন পাওয়া যায়নি, শুধু গলব্লাডার ছিল, মাল্টিপল ক্যালকুলাই, সেটা মাইক্রোসার্জারি হয়েছে, তাই তো? Admitted with complaints of right upper abdominal pain and discomfortness, history of dyspepsia and flatulence, no other associated symptoms. তাহলে প্যানক্রিয়াসের আগে কোনো ব্যাপার ছিল না। এটা কি দেখাতে চাইছো? এমআরসিপি কি করব? কন্ট্রাক্টেড গল ব্লাডার অ্যান্ড কোলিস আগের ছবি। তাহলে এখন এই ব্যথাটাই মেন। এই ব্যথার জন্য আমরা কি করতে পারি?
ও গলা শুকিয়ে যাচ্ছে।
Medicine selected, pulse zero by one given. এক ছিপি খাই দাও, পালস জিরো বাই ওয়ান, এক ছিপি খাও।
ঘড়ি ধরে দশ মিনিট পর পর এক ছিপি করে দাও। ঘড়ি ধরে দশ মিনিট পর পর এক ছিপি করে দাও। এখানে বসো, এক্ষুনি কমে যাবে। তাহলে বন্ধুরা, এই যে পেশেন্টটি এসেছিলো, এর প্রবলেমটা হয়েছিল গলব্লাডার অপারেশন হয়েছিল। গলব্লাডার অপারেশনের পরে ফ্যাট জিনিস খেতে বারণ করতে হবে। আমি ওর হাজব্যান্ডকে বুঝিয়ে দিলাম ফ্যাট জিনিস খেতে বারণ করতে হবে, তার কারণ গলব্লাডার তো নেই, আর ও রোজ ডিম খেয়েছে। আজকালকার ডাক্তারগুলোর এই অবস্থা, গুছিয়ে কিছু বলে দেয়নি যে ডিম খাবে না, মাংস এখন খাবে না। একটা ডিমের কোলেস্টেরলে, ডিমের কুসুমে দুশো পঁচাত্তর গ্রাম কোলেস্টেরল থাকে, রোজ ডিম খেয়েছে, তাহলে এত কোলেস্টেরল মানে ফ্যাট, এত ফ্যাট খেয়েছে, যার ফলে ব্যথা আরম্ভ হলো। I have given pulsatilla, pulsatilla ten M. প্রথমে এরকম অ্যাকিউট কেসে পাঁচ মিনিট দশ মিনিট পর পর দেওয়া যায়, দশ মিনিট পর পর বেশ কয়েকবার দেওয়াতে এখন অনেকটা ভালো আছে। আমি এই ভিডিও সেজন্য দেখিয়ে দিলাম। এরপর রোগী আস্তে আস্তে ঘুমিয়ে পড়বে, শান্ত হয়ে যাচ্ছে। So homeopathy medicine can brings miraculous result. এটা হোমিওপ্যাথিক দুনিয়ার চিকিৎসক বন্ধুদের দেখালাম, সাধারণ মানুষদের অবহিত করলাম। একটু সময় লাগে, কিন্তু এসব পেন যেগুলো ফাংশনাল পেন, সেগুলো আমাদের খুব ওষুধের তাড়াতাড়ি কমে। আস্তে আস্তে আরও ওষুধ চলবে। অ্যাকিউট কেসে খুব ঘন ঘন রিপিট করা যায়, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট, যত রোগীর ইমপ্রুভ হবে আস্তে আস্তে সময়টা বাড়াতে হবে। আর যদি এরপরে ইনভেস্টিগেশন করার দরকার হলে করতে হবে। কিন্তু এই যে ডাক্তাররা গুছিয়ে বলে দেয় না, এই ফ্যাট খাওয়ার খাওয়ার জন্য এই প্রবলেমটা দাঁড়িয়ে যায়। এই জন্য প্রত্যেকটা পেশেন্টকে আমরা গুছিয়ে পরিষ্কার করে সব বলে দিই। কিন্তু এই যে খাজনার থেকে বাজনা বেশি, পকেটে টাকা নেওয়া হয়ে গেছে, এখন চলে দাও, কী খাও কী মরো আর দেখার দরকার নেই।